গীতার সাধের দিনই খুন হয়ে গেল স্বস্তিক। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের নতুন প্রোমোতে। প্রোমো শুরুতে দেখতে পাচ্ছি গীতাকে খুব সুন্দরভাবে তুলে সাজিয়ে তোলা হয়েছে স্বাদ খাওয়ানোর জন্য। আর এদিকে স্বস্তিক তো কোনো কাজে বাইরে গিয়ে বাড়ি ফিরছে, আর তখনই রাস্তায় কয়েকটা গাড়ি লেগে যায়। স্বস্তিক সেই লোকগুলোকে সরতে বলে, কিন্তু সেই লোকগুলো কোনো মতেই সরতে চায় না, বরং রাস্তাতে আরও কয়েকজন ছাতা নিয়ে দাঁড়িয়ে যায়। তারপরে স্বস্তিক গাড়ি থেকে নেমে সেই লোকগুলোকে বোঝাতে গেলে সেই লোকগুলো তো সঙ্গে সঙ্গে স্বস্তিককে একটা বন্দুক দিয়ে শ্যুট করে দেয়, আর স্বস্তিক সেখানেই মারা যায়। অন্যদিকে তো গীতা বলে, মেহেক, তোমার দাদাভাই এখনও বাড়ি ফিরছে না কেন? তোমার দাদাভাই কোথায়? তখনই মেহেক বলে, দাদাভাই আসতে একটু লেট হচ্ছে, তুমি খাওয়া শুরু করো তো গীতা বৌদি। আর তারপরে গীতা যখন খাবারটা খেতে যাবে, ঠিক সেই সময় বড়বাবু আসে আর বলে, অগ্নিকন্যা, আপনাকে একবার মর্গে যেতে হবে। গীতা বলে, বড়বাবু আপনি এটা কি বলতে চাইছেন, মর্গে মানে? তখনই বড়বাবু বলে, স্বস্তিক খুন হয়েছে আর আপনাকে বডি আইডেন্টিফাই করতে হবে। যে কথাটা শোনার পর তো গীতা পুরোপুরিভাবে শকড হয়ে গেছে। তাহলে বন্ধুরা, তোমাদের কি মনে হয়, শেষ করতে পারে স্বস্তিককে বিষ্ণুদেব, নাকি গীতার কোনো অজানা আরও শত্রু? সময়ে ধামাকাদার পর্ব দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।